আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম তেরো আসনে গড়ে উঠেছে উত্তপ্ত ত্রিমুখী রাজনৈতিক সমীকরণ। জাতীয় নাগরিক পার্টি NCP থেকে মনোনয়নপত্র গ্রহণের মাধ্যমে রিদুয়ান হৃদয় এই প্রতিদ্বন্দ্বিতায় নতুন আলোচনা তৈরি করেছেন। তেরো নভেম্বর রাজধানীতে দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র সংগ্রহ করেন। অন্যদিকে BNP র মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য সরোয়ার জামাল নিজাম ইতিমধ্যে মাঠে সক্রিয়। দেশ রাজনীতি ও স্থানীয় উন্নয়ন ইস্যু সামনে রেখে তিনি প্রচারণা পরিচালনা করছেন। এ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের একক প্রার্থী হিসেবে লড়ছেন বিশিষ্ট শিক্ষাবিদ ও চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের সাংগঠনিক সম্পাদক অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী। সুশাসন, শিক্ষা, উন্নয়ন ও জনকল্যাণকে সামনে রেখে তিনিও ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তিন ভিন্ন ঘরানার তিন প্রার্থী মাঠে নামায় চট্টগ্রাম তেরো আসনের লড়াই হবে বহুমাত্রিক জমজমাট।